নমস্কার বন্ধুরা, রাধে রাধে সবাইকে। Gopushonar Misti Alap-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা রাখি আপনারা সবাই খুব ভালো আছেন। তো এই যে দিনের ভিডিওটা আমি শেয়ার করছি, এই দিনটি ছিল নন্দ উৎসবের দিন, অর্থাৎ জন্মাষ্টমীর পরের দিন। সেদিন দুপুরে আমি গোপুসোনাকে সেবা দিয়েছিলাম পাঁচ রকম মিষ্টি, চকলেট, চিপস, ফ্রুটি, এইসব ওর পছন্দের জিনিসগুলি। গোপুসোনা যেহেতু খেলতে খুব ভালোবাসে, তাই ওকে খাওয়ানোর আগে ওকে আমি কিছুক্ষণ দোল দিয়ে দিলাম। এরপর সাজিয়ে দিলাম ওর সামনে ওই মিষ্টিগুলোকে। গোপুসোনার এই নতুন দোলনাটি একটু উঁচু তো, সেই কারণে খাবারের থালাগুলি ভালোভাবে দেখা যাচ্ছে না, কিছু মনে করবেন না আপনারা। কথা বলতে বলতে গোপুসোনার জন্য যে ফ্রুটিটি এনে রেখেছিলাম সেটি গ্লাসে ঢেলে নিলাম, কারণ বোতলে থাকা অবস্থায় গোপুসোনাকে খাওয়ানো যেত না। আর অবশ্যই তার সাথে তুলসী পাতা দিতে একদম ভুলিনি কিন্তু। এবার ফ্রুটিটা গোপুসোনার সামনে রেখে দিলাম। ওর সামনে সব খাবারগুলি সাজিয়ে নেওয়ার পরে বোতলে থাকা ফ্রুটিটিও ওর সামনে রেখে দিলাম। বন্ধুরা, আজকে গোপুসোনাকে দেখতে কেমন লাগছে সেটা কিন্তু আপনারা অবশ্যই জানাবেন। এরপর গোপুসোনার পছন্দের আরো বেশ কিছু জিনিস প্যাকেট থেকে খুলে নিলাম ওকে খাওয়ানোর উদ্দেশ্যে। এবার খাবারগুলি থালায় ঢেলে নিয়ে থালাটা ওর সামনে রেখে দিলাম। গোপুসোনার এই নতুন দোলনাটি কিন্তু একটু বেশি উঁচু, যে কারণে খাবারগুলি সাজিয়ে রাখা সত্ত্বেও দেখা যাচ্ছে না। কথা বলতে বলতে তুলসী পাতা নিয়ে নিলাম এবং সেগুলি ভোগের উদ্দেশ্যে খাবারের মধ্যে দিয়ে দিলাম। সব খাবারটি তো হাতে নিয়ে দেখানো সম্ভব না, তাই গোপুসোনাকে যেটুকু খাইয়ে দিয়েছি সেটুকুই আপনাদের দেখালাম। গোপুসোনাকে খাইয়ে দেওয়ার পরে ওর পছন্দের ফ্রুটিটাও ওকে খাইয়ে দিলাম। এরপরে ওই যে তুলসী পাতাটি তুলে রেখেছিলাম আর গোপুসোনার খাবারে কিছুটা দিলাম, সেই তুলসী পাতার ডালটি গোপুসোনার কাছে দিয়ে দিলাম। গোপুসোনা তো তুলসী পাতা খুব পছন্দ করে, সেই কারণে আমি সবসময় ওর কাছে একটু হলেও তুলসী পাতা দেওয়ার চেষ্টা করি। সব খাবারের প্যাকেটগুলি তো একসাথে খুলে দেওয়া যাবে না, সেই জন্যই আমি খাবারগুলি ওর সামনে রেখে দিলাম। পরে ওকে আস্তে আস্তে খাওয়াবো। বন্ধুরা, গোপুসোনা আপনাদের প্রশ্ন করেছে ওর জন্মদিনের কেক কাটার ভিডিওটা আপনাদের কেমন লেগেছে। এবার ওর সামনে জলের গ্লাসটা রেখে দিলাম, যেটা দিতে ভুললে একদমই চলে না। পরে জল তেষ্টা পেলে যাতে ও নিজেই নিয়ে খেতে পারে। আর সাথে কিছুক্ষণ দোলও দিয়ে দিলাম ওকে। আর এই যে সাজানোটা দেখছেন, এটা জন্মাষ্টমীর দিন সাজানো হয়েছিল। জন্মাষ্টমীর দিন সব কাজকর্মের মধ্যে পুরো ভিডিওটা আপলোড করার সময় হয়ে ওঠেনি। তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। আশা রাখি আজকের ভিডিওটা আপনাদের খুব ভালো লেগেছে। রাধে রাধে বন্ধুরা, সবাই ভালো থাকবেন।